টাইটান সিরিজের টাইটান 5, 6, 7, 8, 9 টাইটান প্রত্যেকটা র্যাকেটে আপনার আমাদের এর আগে ভিডিওতে যে রেট প্রাইসটা ছিল ওই প্রাইসের থেকে 300 টাকা, 300 টাকা অফার প্রাইস থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম DAWN SPORTS থেকে আজকে নতুন একটি র্যাকেটের ভিডিও নিয়ে। আজকের র্যাকেট গুলো থাকবে হলো বিএস এরই। বিএস এর আগে আমরা ভিডিও দিয়েছি, আজকে বিএস এর একটা ধামাকা একটা অফার থাকবে। ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো DAWN SPORTS, লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। দোকানের নাম DAWN SPORTS, 1/153, 1/154 দোকানের নাম্বার। তো আর কথা না বেড়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমাদের যে প্রথম যেই বিএস এর যে র্যাকেট গুলো আছে, বিএস এর আপনার আমাদের কাছে হিউজ পরিমাণ বিএস এর চলে আসে। বিএস এর টার্বো, তারপর বিএস এর সিবিআই, বিএস এর টার্বো সিবিআই, তারপরে হলো আপনার আজকে কিন্তু প্রথমেই বলে রাখি আজকে কিন্তু একটা ধামাকা একটা অফার আছে। তারপর বি ড্রাগন, বি ড্রাগনের দুইটা কালার, তারপর হলো ইনফিনিটি 001, তারপরে হলো আপনার বিএস এর এই যে আরেকটা আছে, এটা হলো উইন্সকার, উইন্সকার এই যে দেখেন এখানে দেওয়া আছে উইন্সকার মডেলের নাম্বার, ঠিক আছে। এটা চাইনিজ ভাষায় লেখা আছে, তো এটার জন্য এখানে বলতে পারলাম না, এখান দিয়ে বলে দিলাম। তো এই ছয়টা র্যাকেট যারা একসাথে নিবেন, মানে একসাথে না, যারা সিঙ্গেল পিস নিবেন, একবারে টোটাল কমপ্লিট করে একটা ভালো মানের স্ট্রিং, যেটা আপনার একটা স্ট্রিং এর প্রাইস আছে 500 টাকা, 7 থেকে 8টা কালার আছে। এই স্ট্রিংটা দিয়ে যদি আপনার ফুল কমপ্লিট করে নেন, কমপ্লিট করে রাখবো অনলি 2100 টাকা। অনলি 2100 টাকা হলে আপনার টোটাল এই ছয়টার মধ্যে যে কোনো একটা আপনি নিতে পারবেন।
ভাইয়া এটার সাথে কি ব্যাগ থাকবে?
এটার সাথে, হ্যাঁ, এটার সাথে একটা ব্যাগ এবং গ্রিপ দুটাই ফ্রি থাকবে। যেরকম আপনার বিএস এর এই গ্রিপ থাকবে মোটাটা, তারপর বিএস এর এই যে একটা আছে পাতলা, যে যে কালার চান, তারপর অনেকে আছে ভাই প্যাচ প্যাচ গ্রিপ চান, সেটাও আছে।
গ্রিপটা কিসের থাকবে? বিএস এর? ওটা কি A1 এর গ্রিপ না?
যে A1 এর গ্রিপ, আপনার যে গ্রিপ দিয়ে চাবেন সেই গ্রিপে দেওয়া যাবে। অবশ্যই উল্লেখ করে নেবেন, নেওয়ার সময় বলবেন ভাই আমাকে এই গ্রিপটা দেন, আমরা অবশ্যই এই গ্রিপটা দিব। ইভেন বিএস এর এই যে একটা ব্যাগ থাকবে, ব্যাগ সাথে থাকবে। তো আপনারা যারাই নিবেন, হ্যাঁ, টোটাল কমপ্লিট প্রাইস রাখবো অনলি 2100 টাকা।
আচ্ছা, এটা টোটাল কমপ্লিট প্রাইস কত করে?
এটা কিন্তু ভাই অফার প্রাইস চলতেছে।
আর যদি কেউ শুধু ফ্রেম নিতে চায়?
শুধু ফ্রেম যদি নিতে চায় তাহলে ভাই 1800 টাকা পড়বে, কারণ শুধু ফ্রেম নিলে কিন্তু আপনার টোটালি লস, টোটালি লস।
আর
আপনার একটা স্ট্রিং এর প্রাইস আছে 500 টাকা, তারপর মেশিন চার্জ আছে সম্পূর্ণ, জি সব মিলে 25 থেকে 2700 টাকা।
সব মিলে 25 থেকে 2700 টাকা হয়ে যাবে আর কি।
সেক্ষেত্রে আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি 2100 টাকা।
ভাই এটা তো গত বছরও ছিল,
জি, এটা গত বছরও ছিল। গত বছর যেরকম আপনার ইনফিনিটি 001, এই ইনফিনিটি 001 টার্বো ছিল, ওগুলো আপনার 1850 টাকা শুধু ফ্রেম ছিল, কমপ্লিট দেখা গেছে আপনার 2300-2400 টাকা আপনার কমপ্লিট হতো আর কি। সেক্ষেত্রে আর কি এই বছর আরো 4টা মডেল অ্যাড হয়েছে। এই মডেলগুলো কিন্তু আপনার জি, সবগুলো নিউ মডেল, আপডেট মডেল।
এগুলো তো সব নিউ মডেল, আপডেট মডেল।
এইগুলো কিন্তু আপনার শুধু ফ্রেমই 2200, 2300, 2500 বিক্রি করতেছে।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু একবার টোটালি ফুল কমপ্লিট। এই 6টা মডেলের মধ্যে যে কোনো মডেল একটা নিতে চাইলে আপনার ফুল কমপ্লিট 2100 টাকা রাখবো। তো এটা গেল একটা আইটেম। তারপর বিএস এর যেটা আপনার সবচেয়ে পপুলার বিএস টাইটান 7, বিএস টাইটান 7 এ কিন্তু আপনার এবারের কপি মাল এসে পড়েছে, যেটা আপনার আমি আমাদের ফেসবুক পেজে দেওয়া হয়েছে, ইউটিউবে ছোট্ট শর্ট ভিডিও দেওয়া হয়েছে। এই যে দেখেন বিএস এর টাইটান 7 অথেন্টিক আর হলো কপি মাল, দুইটাই কিন্তু আমাদের এখানে আছে। আপনার কিন্তু আমরা না বললে আপনার বুঝতে পারবেন না কোনটা অথেন্টিক কোনটা কপি মাল। এটা হলো আপনার বিএস এর অরিজিনাল যেটা, এটা হলো আপনার এখানে স্কেচ করে, এভাবে স্কেচ করে আপনার সম্পূর্ণ আপনার এটা হলো আপনার উইচ্যাট নাম্বার, ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আছে বিএস এর ওয়েবসাইটে নিয়ে যাবে আপনার। আর এটা যে এই যে দেখেন, এটা কিন্তু কপি মাল, এটার ভিতরে কিন্তু আপনার এই যে উইচ্যাটের নাম্বারটা থাকবে না।
আর এটা ক্যামেরা দেখা যাচ্ছে, এটা একটু গ্লাসি, ওটা একবারে ম্যাট,
জি, এই যেটা অথেন্টিক ওটা কিন্তু আপনার এটার পলিটা কিন্তু আপনার ম্যাট কালার, আর যেটা আপনার কপি সেটা কিন্তু আপনার পুরো গ্লেসি করছে।
ম্যাট, ওটার উপরে একটা এক্সট্রা পলি আছে, গ্লেজ করতেছে।
আর ইভেন এটা কিন্তু আপনার এখানে কিন্তু একটা কিউআর কোড দেওয়া থাকে, এই যে এই বারকোডটা থাকবে না, এই যে এখানে কিন্তু একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু কপিটার মধ্যে থাকবে না। আর কপিটা কিন্তু আপনার একটু কালারটা একটু হালকা ডিফারেন্ট কালারের সামনে থাকলে বুঝতে পারেন, এটা কালারটা হলো একদম স্মুথ কালার, আর এটা কিন্তু আপনার অফ হোয়াইট কালার থাকবে। তো এটা হলো বিএস টাইটান 7। আজকে যে প্রত্যেকটা টাইটান সিরিজের যে কটা মডেল আছে ওটা কিন্তু ভাইয়া একটা অফার আছে, অফারটা আমি ভিডিও শেষে বলে দিব না, অফারটা কি সেটা আপনারা আমাদের সাথেই থাকুন ভিডিওটার। তো এটা গেল টাইটান 7, টাইটান 7 এটা হলো আপনার একটা মডেল গেল। তারপরে যেটা দেখাবো হলো টাইটান 8 9, টাইটান 8 9। এই যে টাইটান 8 9, এগুলো কিন্তু 100% অথেন্টিক, এগুলোর মধ্যে কিন্তু কপি মাল আছে, এগুলো কিন্তু কপি অ্যাভেলেবেল বাজারে চলে আসে, আমাদের কাছে কিন্তু 100% অথেন্টিক। আর সবচেয়ে বড় বিষয় হলো ভাইয়া, আমরা কিন্তু বিএস এর, আমরা কিন্তু অন্য কেউ থেকে মাল কিনে ইউজ করি না, আমরা কিন্তু নিজস্ব ইম্পোর্টার। এই যে দেখেন বিএস এর ডন স্পোর্টস এর প্রত্যেকটা মডেল এখানে লেখা আছে 5 6 7 8 9, ঠান্ডা 100, ইয়োলং, তারপর আরো যে যে মডেল আছে এগুলো কিন্তু প্রত্যেকটা আমরা কিন্তু এই যে বিএস এর অথেন্টিক যে মডেল থেকে কোম্পানি থেকে সেটাই কিন্তু আমরা নিয়ে আসছি। দেখেন এটা কিন্তু বিএস এর পুরা ওদের যে শোরুম, ওই শোরুমের থেকে আমরা নিয়ে আসছি 100% original. তো যারা অরিজিনাল এটা কিন্তু কেউ দেখাইতে পারবে না, যারা মনে করেন ইম্পোর্ট করে নেই, ইম্পোর্ট ছাড়া এই জিনিসটা কেউ দেখা যায়, আমরা কিন্তু নিজস্ব ইম্পোর্টার, তো আমাদের থেকে কমে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে আপনার যে স্পেশাল অফারটা থাকবে, প্রত্যেকটা টাইটান সিরিজের টাইটান 5 6 7 8 9 টাইটান প্রত্যেকটা র্যাকেটে আপনার আমাদের এর আগে ভিডিওতে যে রেট প্রাইসটা ছিল ওই প্রাইসের থেকে 300 টাকা 300 টাকা অফার প্রাইস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তা টাইটানের 7 এর প্রাইসটা কত ছিল ভাইয়া?
টাইটান 7 ছিল আপনার ভাইয়া আগে হলো আপনার 2300 টাকা ফ্রেম, কমপ্লিট হলো 2800 টাকা, এটা 2500 টাকা হবে।
হ্যাঁ, এখন এটা কত হবে? 2500 টাকা। আচ্ছা,
আর টাইটান 5 6 ছিল হলো আপনার 2800 টাকা ফ্রেম, ওটা আপনার এখনো কমপ্লিট 3300 টাকা ছিল, এখন হলো 3000 টাকা হবে।
কমপ্লিট 3300 টাকা ছিল, 3000 টাকা হবে।
আর টাইটান 8 9 এ যেটা ছিল ওটা হলো 2500 টাকা ফ্রেম ছিল, 3000 টাকা কমপ্লিট ছিল, এখন কমপ্লিট রাখবো 2700 টাকা।
আচ্ছা, 2700 টাকা।
জি
মানে প্রত্যেকটা র্যাকেটে আপনার 300 টাকা করে অফার আছে
জি, প্রত্যেকটা র্যাকেটে এখন 300 টাকা শুধুমাত্র টাইটান সিরিজের।
টাইটান সিরিজের জন্য।
জি, টাইটান সিরিজের।
আর এটার সাথে তো যা যা অফার ছিল তা তা থাকবে,
জি জি, সবকিছু থাকবে, একটা গ্রিপ, একটা ব্যাগ, সবকিছু ফ্রি থাকবে।
সবকিছু ফ্রি থাকবে।
জি, মেশিন চার্জটা সম্পূর্ণ ফ্রি। তারপর যেটা দেখাবো হলো আপনার বিএসএ থান্ডার 100, থান্ডার 100, এই যে থান্ডার 100, এটাও নিতে পারবেন। এটা আপনার এটাও original বলার কিছু নাই ভাই, আমাদের এর আগের ভিডিওতে আপনারা দেখতে পারছেন original কোনটা কপি কোনটা সব বলা আছে। তো এটা যারা নেবেন এটাও আপনার 2500 টাকা ফ্রেম পড়বে, কমপ্লিট করে যদি নেন 3000 টাকা, এটা যদি নেন কমপ্লিট করে 3000 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপর যেটা দেখো ভাইয়া, আমাদের কাছে কিন্তু বিএসএ টাইটান 10 স্পেশাল চলে আসছে, টাইটান 10 স্পেশাল চলে আসছে। এখন কিন্তু ইদানিং আপনার অনেক কিছু দেখছি, টাইটান 10 স্পেশালের 6টা কালারই আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন, জি 6টা কালারই অ্যাভেলেবেল আছে।
6টা কালারই অ্যাভেলেবেল আছে,
যার যে কালারটা দরকার স্ক্রিনশট মেরে আমাকে জানাবেন বা বলে দিবেন ভাইয়া আমাকে একটা পিক দেন, আমি পিক দিব না। টাইটান 10 স্পেশাল যারাই নেবেন তাদের জন্য শুধু অনলি ফ্রেম রাখবো, অনলি ফ্রেম 2500 টাকা, অনলি ফ্রেম 2500 টাকা।
অনলি ফ্রেম 2500 টাকা। আপডেট মডেল, প্রাইস অনেক কম।
হ্যাঁ আপডেট। কিন্তু ভাই আরেকটা কথা বলি, এখন ইদানিং অনেক কিছু দেখতাছি গাড়ির উপরে উঠাইতাছে একটা র্যাকেট। অ্যাকচুয়ালি ভাই একটা র্যাকেট, এই যে আমার কাছে এটা মাত্র 1200 টাকা দামের র্যাকেট, এই র্যাকেটটা দেখেন, এই র্যাকেটটা কতটা ব্যান্ড হয়। একটা 500 টাকা দামের র্যাকেটও কিন্তু অনেক ব্যান্ড হবে। এই যে দেখেন এটা গাড়ির উপরে, এটা যদি আপনার এটা যে প্লেনও যায় তারপরে এটা ভাঙবে না। কিন্তু এই জিনিসটা হলো এখন দেখানোর উদ্দেশ্য হলো মানুষের আত্মবিশ্বাসটা করা, আসলে
এটা তো মানুষ যখন খেলবে তখন তো আর আপনি গাড়ি ওটা খেলবে না, সেটা সময় খেলবে আপনার ব্যাডমিন্টন ফেদার দিয়ে, যেটা ফ্লেক্সিবলের উপর ডিপেন্ড করে।
তখনই বুঝতে পারবে সেটাই। জি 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 জি, তো এটা আর বলার কিছু নাই, যে গাড়ি দিয়ে দেখাবে দেখাক, সমস্যা নেই, আমরা ভাই গাড়ি দিয়ে দেখাবো না, আপনারা আমাদের শপে আইসেন, আইসা দেখতে পারবেন।
ওইটা কি কি কালার গুলো থাকবে একটু আবার দেখান দর্শক।
ওইটার যে কালার থাকবে সেটা হলো আপনার এই যে দেখেন টাইটান 10 স্পেশাল, এটা হলো আপনার ব্ল্যাক এর মধ্যে আপনার হলো আপনার silver colour, black silver colour, তারপর আপনার ব্লু শেড দেওয়া আছে, ব্লু শেড দেওয়া আছে একটা, তারপরে এই যে আরেকটা আছে full silver colour, full silver colour Titan 10 special.
black এর silver,
তারপরে আছে এই যে আরেকটা কালার, এটা হলো আপনার
Blue আইস,
দুটা কালার কম্বিনেশন করা। এটা হলো আপনার ব্লু আইস, আর হলো আপনার এখানে আপনার পার্পেল কালার দেওয়া আছে, দুইটা কালার কম্বিনেশন করা।
ব্লু আইস।
আরেকটা আছে হলো খয়েরি কালারের, খয়েরি কালারের যেটা অনেকে রেড বলে, রেড না, এটা খয়েরি কালার, এটাও নিতে পারবেন, টাইটান 10 স্পেশাল। তারপরে এই যে আরেকটা আছে চমৎকার কালার, এটাও অনেক সুন্দর কালার, এটা আপনার ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু কালারের মধ্যে আপনার সবুজ কালারের, যার যেটা দরকার সেটা নিতে পারেন। তারপরে একটা আছে ফুললি আপনার অ্যাশ কালারের মধ্যে নেভি ব্লু কালার, যার যে কালারটা পছন্দ হয় সেটা আপনি স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এটা কমপ্লিট প্রাইস কত ভাইয়া?
কমপ্লিট প্রাইস এটা যদি নেন একবার ফুল কমপ্লিট রাখবো 3000 টাকা, একবার টোটাল ফুল কমপ্লিট রাখবো 3000 টাকা, টাইটান 10 স্পেশাল।
আচ্ছা।
তো আজ এই ছিল আমাদের আজকে বিএস এর র্যাকেটের ভিডিওটা। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো DAWN Sports, লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153, 1/154। আর ভাইয়া আরেকটা জিনিস হলো, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।